ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে গতকাল দশই ডিসেম্বর। এই কর্মী সম্মেলনে নওপাড়া ইউনিয়নের কারা নির্যাতিত ছাত্রনেতা, ছাত্রদলের একজন লড়াকু সৈনিক, নওপাড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ইমন শেখ তার নেতৃত্বে প্রায় দুইশো জন নেতাকর্মীকে নিয়ে নওপাড়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে যোগদান করেন। এ সময় উপস্থিত সকল নেতৃবৃন্দ তাকে স্বাগত জানায়। পরবর্তীতে তিনি আগত সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। লাঠিয়াল বাহিনী আমাকে সহ মধুখালী উপজেলা থানা নেতৃবৃন্দদের সাথে আমাদের আমাদের গ্রেপ্তার করে। সেই সে সেই দিন সরাসরি কারাগারে আমরা বন্দী ছিলাম। বন্দী থেকেও আমরা রাজপথ থেকে একদিন তো ছেড়ে আসিনি। তো সেই হিসেবে মধুখালী উপজেলা নেতৃবৃন্দ ও ছাত্রদল নেতৃবৃন্দকে বিশেষভাবে বলতে চাই, নওপাড়া ইউনিয়ন এমন ভাবে এমন একটা কমিটি দেবেন যাতে বিগত দিনে একটা মধুখালী উপজেলা ছাত্রদলের ভিতরে একটা নওপাড়া ইউনিয়ন শাখা একটা বিশেষ ভূমিকা পালন করে। আর আপনারা জানেন, আমি এই রাজনীতিতে আসার পরে আমার বাড়ি অনেক হামলা মামলা হয়েছে, পুলিশ লীগ, পুলিশ, আওয়ামী লীগ, অনেক নেতৃবৃন্দ আমাদের বাড়ি অনেক হামলা মামলা করেছে। আমি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন দুইটা মামলা এখন আমার চলতেছে। তো সেই হিসেবে আমার দিকে আমার মতো ইমন হাজার হাজার নির্যাতিত নেতা আরো অনেকে আছে, তাদের দিকে দৃষ্টিমোচিত ভাবে দেখবেন। আর একটু আগে পরিশ্রমী ছাত্রনেতা মামা খাল্লু পরিচালিত এই কমিটি আমরা চাই না নওপাড়া ইউনিয়ন ছাত্রদল। নওপাড়া ইউনিয়ন ছাত্রদল এমন ভাবে একটা কমিটি উপহার দেবেন যাতে মধুখালী উপজেলা ছাত্রদলের ভিতরে নওপাড়া ইউনিয়ন ছাত্রদল একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলে জানাই আসসালামু আলাইকুম।
আমরা আছি তোমার সাথে, ইমন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।